অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করেন।
বকুলপুরে এক বিশাল বড় বাংলো বাড়ি ছিল। সেই বাড়ির দেখাশোনার দায়িত্বে ছিল রামু। গ্রামবাসীরা বলে সেই বিশাল বাড়ির থেকে দূরে একটা জলা রয়েছে, সেখানে নাকি ভূত থাকে। যদিও রামু সেটা বিশ্বাস করে না। আজকে রামু পেট ভরে মদ গিলে গান করতে করতে,
মাতাল হয়ে হিসু করব দেয়ালে, যা হবে তা দেখা যাবে কালকে সকালে। আজকে মনে হচ্ছে মালটা একটু বেশি খেয়ে ফেলেছি, কিছুই তো দেখতে পাচ্ছি না। শালা রাস্তাটা যে অন্ধকার, এবার রাস্তাটা কই?
রামু মদের নেশায় ঠিক করে হাঁটতে পর্যন্ত পারছে না। কোনো রকমে টলতে টলতে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে।
ইয়ে কি, হাতে হাতে তো মনে হচ্ছে আমি ওই ভুতুরে জলা জমির রাস্তাটা চলে এসেছি। হুর, চুলোয় যাক ওই মূর্খ গ্রামবাসীদের আজগুবি কথা, রামও বিশ্বাস করে না।
এমন সময় রামু মদের ঘোরে ঝাপসা চোখে জলার মধ্যে একটা জ্বলন্ত চোখ দেখে অবাক হয়ে যায়।
কিরে, তোর সাহস তো কম না, এই রাতে এই পথ দিয়ে যাচ্ছিস?
এ কি, এ কি, তুমি কে? আমি তো আমি তো আর তোমার চোখগুলো মানে এরকম কেন? মানে তুমি তুমি ভূত। আমি তোর যম, অনেকদিন পর মানুষের গন্ধ পেয়েছি, আজকে তোকে কোনো মতে ছাড়বো না, চল আমার সাথে। ও মা গো, ছেড়ে দাও, বাঁচাও আমাকে, বাঁচাও, আর কোনোদিন এ পথে আসবো না, ছেড়ে দাও। তোকে ছেড়ে দিলে সবাই আমার অস্তিত্ব ভুলে যাবে, আমাকে ভয় পেতে ভুলে যাবে। তোকে ছাড়লে তো হবে না, তোকে আজকে মরতেই হবে। দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি কথা দিচ্ছি আমি আর কোনোদিন এ পথে আসবো না। দয়া করে আমার বাবা বাঁচাও, গেছো বাঁচাও, ভূতে মেরে দিল ওরে বাবা। তুই যতই গলা ফাটিয়ে চিল্লে নিস না কেন, কেউ আসবে না তোকে আমার হাত থেকে বাঁচাতে। আজকে তোকে জলায় ডুবিয়ে মারবো। বাঁচাও বাঁচাও, মরে গেলাম, বাঁচাও।
এই চুপ কর তো, ওই তো রামু কাকা আসছে। রামু কাকা, আরে ও রামু কাকা, আমরা এসে গেছি।
ও, তোমরা এসে গেছো, এসো এসো, ভেতরে এসো। এই যে এটা তোমাদের ঘর, তোমরা তিনজন এখানেই থাকবে।
প্রদীপ এবং রমেন যখন ঘর দেখতে ব্যস্ত, এমন সময় সুদীপ্ত খেয়াল করল রামু কাকার চোখগুলো কেমন যেন হঠাৎ করে জ্বলে উঠেই মিলিয়ে গেল।
ও মাগো, বাঁচাও!
কি হলো রে সুদীপ্ত, তুই হঠাৎ এভাবে চিল্লে উঠলি কেন? কি হয়েছে তোর? হ্যাঁ, কি হয়েছে?
তোরা বিশ্বাস করবি না, কিন্তু আমি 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 দেখলাম, আমি আমি আমি
তোমরা বিশ্রাম নাও, আমি এখন যাই।
হে কি, এ তো রামু কাকা! কিন্তু রামু কাকা এত রাতে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে বসে কি কাটাকাটি করছে, আর চারিদিকে এত রক্ত কেন? না না, রামু কাকা আমাকে দেখে ফেলবার আগে আমাকে যেভাবে হোক এখান থেকে পালাতে হবে।
এ কি দাদাবাবু, তুমি এখানে কি করছো? তোমার এখানে আসা একদম উচিত হয়নি।
আমাকে ছেড়ে দাও রামু কাকা, আমি কাউকে কিছু বলবো না, আমি কথা দিচ্ছি, আমাকে ছেড়ে দাও, আর কিছু করবো না।
না না দাদাবাবু, তা বললে তো হয় না। তুমি অনেক কিছু জেনে ফেলেছো, তোমাকে তো এভাবে ছেড়ে দেওয়া যায় না।
তুমি আমার দিকে এগিয়ে এসো না রামু কাকা, দয়া করে আমার উপর না না, ওরে বাবা! কি রে, অনেকক্ষণই তো হলো আমরা বাজারে ঘোরাঘুরি করছি, সন্ধ্যা হতে চললো, চল এখন ফিরে যাই।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এত তাড়াতাড়ি বাড়ি ফিরে করবিটা কি? হ্যাঁ, ঘুরতে এসেছিস ঘোর।
দেখ, সব বিষয় নিয়ে জেদ করাটা কিন্তু ঠিক না। আমি ভালোর জন্য বলছি, তোরা ফিরে চল, এরকম অচেনা জায়গায় এসে জেদ করে কিছু করিস না।
দেখ সুদীপ্ত, আমরা এখানে ঘরের মধ্যে বসে থাকবার জন্য আসিনি। আর তোর যদি ওদের কথা এতই বিশ্বাসযোগ্য বলে মনে হয়, তাহলে তুই ঘরের মধ্যে গিয়ে বসে থাক। ভিতুর ডিম কোথাকার, আমাদেরকে আমাদের মতো মজা করতে দে।
এতবার করে বোঝালাম ওদেরকে, কিন্তু ওরা আমার একটা কথাও শুনলো না। কি যে করি আমি এখন?
যাক, মাংসটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিলেই হবে। তারপর জমিয়ে আজকের রাতটা ভুরিভোজ করা হবে, কি বলিস? তার বলতে সুদীপ্তটা বেকার বেকার ভয় পেয়ে চলে গেল।
এ কি, তোমরা এখানে এই জলা জমির কাছে কি করছো? তোমাদের না বারবার করে বারণ করলাম সন্ধ্যের পর বাড়ির বাইরে থাকবে না।
আরে রামু কাকা, তোমরা যে এটা একটা মিথ্যে কুসংস্কারের উপর ভর করে বসে আছো, সেটাই আমরা প্রমাণ করবার জন্য আজকে রাতটা এখানে কাটাবো ভেবেছি।
তোমরা অনেক বড় ভুল করছো। এখন বুঝতে না পারলেও একটু পর ঠিকই বুঝতে পারবে। তোমাদের আরেক বন্ধু কোথায়? তাকে তো দেখছি না।
মানে সুদীপ্ত এখানে কি আসবে? ও তো সেই কখন বাংলো বাড়িতে ফিরে গেছে।
তোমাদের কোথাও একটা ভুল হচ্ছে, কেউ কোথাও ফিরে যায়নি। সন্ধ্যা গড়িয়ে রাত হচ্ছে, আর তোমরা এখনো ফিরছিলে না দেখেই আমি তোমাদের খুঁজতে খুঁজতে এখানে এসেছি।
কি বলছো কি রামু কাকা, এতক্ষণ হয়ে গেল সুদীপ তো এখনো বাড়ি ফেরেনি, তাহলে কোথায় গেল?
সেটা আমি কিভাবে জানবো? আমি নিজেই তো তোমাদের খুঁজতে খুঁজতে এখানে এসেছি।
এ কি, এ কি, ওটা কি এগিয়ে আসছে আমাদের দিকে? ও প্রদীপ, ওটা কি তুই দেখতে পাচ্ছিস? কালো হাত।
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি আমাদেরকে। কে তুমি? এভাবে এভাবে কোথায় টেনে নিয়ে যাচ্ছ আমাকে? ছেড়ে দাও।
আমার বন্ধুকে তুমি কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি ওকে। রামু কাকা, তুমি দাঁড়িয়ে আছো কেন? কিছু করো, টেনে নিয়ে চলে যাচ্ছে রামু কাকা।
<laughs> আমি অনেকবার বারণ করেছিলাম, তখন তোমরা আমার একটা কথাও শোনোনি, কুসংস্কার বলে উড়িয়ে দিয়েছো। এখন আমার আর কিচ্ছু করার নেই। <laughs>
আমি এসে গেছি, তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের এই বিপদের হাত থেকে রক্ষা করব।
তুই করবি এদের রক্ষা? <laughs> এদের কেউ আমার হাত থেকে ছাড়াতে পারবে না।
দেখ, আমি এখনো ভালোই ভালোই বলছি, ওদেরকে ছেড়ে দে, নইলে কিন্তু আমি তোকে এখানেই শেষ করে দেব।
তোর সাহস তো কম না, সাধারণ একটা মানুষ হয়ে আমার সাথে লড়তে এসেছিস, আবার বলছিস আমাকে শেষ করবি? আমার ক্ষমতা সম্বন্ধে তোর কোনো জ্ঞান আছে?
আমার ক্ষমতা দেখতে চাইছিস তো? তবে দেখ, তোর সাগরেদকে বন্দি করি, তারপর তোর ব্যবস্থা আমি করছি।
এখনকার মতো ছেড়ে দিচ্ছি, কিন্তু আমি আবার ফিরে আসবো, তখন কাউকে বাঁচতে দেব না, মনে রাখিস।
তোরা ঠিক আছিস তো? তোদের কিছু হয়নি তো? আমি বারবার করে তোদের বারণ করেছিলাম, কিন্তু তোরা আমার একটা কথাও শুনলি না। এখন বুঝতে পারছিস তো কত বড় বিপদ হয়ে যাচ্ছিল। আমাদের ক্ষমা করে দে ভাই, আমরা তোকে অবিশ্বাস করে কত ভুল করেছি রে বাবা।
এখন আমরা এখন আমরা খুব ভালো করে বুঝতে পারছি, আমাদের ক্ষমা করে দে ভাই।
ধুর পাগল, তোরা সুস্থ আছিস এতেই আমি সুখী রে। চল চল চল, এ চল চল এখান থেকে চলে যাই চল। শোন আমি বলি কি, আজকে রাতটা আমরা কোনো রকমে এই সাধিকা মায়ের আশ্রমে কাটিয়ে দিই, কালকে সকাল হলেই আমরা বাড়ি ফিরে যাব।